যারা উপস্থিত আছেন সকলে তাদের
ভালুকার পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খানের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেন পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মানববন্ধন শেষে তারা একটি বিশাল মিছিল নিয়ে দলীয় কার্যালয়ে এসে ঘণ্টাব্যাপী বিক্ষোভ করেন। এতে পৌরসভা সহ উপজেলার বিভিন্ন এলাকার কয়েক হাজার নেতাকর্মী ও নারী পুরুষ উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, জহির রায়হান, আবু তাহের ফকির, স্বপন বণিক, জেলা দক্ষিণ যুবদলের সহসভাপতি তারেকুল্লাহ চৌধুরী, ময়মনসিংহ জেলা দক্ষিণ যুবদলের সহসভাপতি, ভালুকা উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রকিবুল হাসান খান রাসেল, উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ সুজন সহ আরও অনেকে। এ সময় বক্তারা মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশ করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বিভিন্ন দৈনিক পত্রিকায় পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খানকে জড়িয়ে বিভিন্ন মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে মনগড়া সংবাদ ছাপানো হয়। এর প্রতিবাদে সকালে বাস স্ট্যান্ড এলাকায় মহাসড়কে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন দলীয় অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Shahinur Rahman, news desk, ABN 24।